আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রাস্তা দিয়ে যাইতেছি, দেখেন গাছ গাছালি কি অবস্থা। হলো ক্ষেতের মাঝখান দিয়ে, জমির মাঝখান দিয়ে বলে, ক্ষেতের মাঝখান দিয়ে যাইতেছি। পাশে কিন্তু পানি, ঠিক আছে, ফসল করার জন্য, ধান লাগানোর জন্য পানি ছাড়া হয়েছে। তো এর ভিতর দিয়া আমি যাইতেছি, এখান দিয়ে কোন জায়গাতে রাস্তা, মানুষের হাঁটার দাগ দিয়ে বুঝতেছি যে এদিকে হয়তো মানুষ চলাচল করে, যেতে পারবো। তো আমার জন্য পসিবল না অনেক কিছুই। তারপরে হাঁটতেছি, আর হাঁটার মাঝখানে মাঝখানে থেমা দিতে হইতেছে, আপনার হাঁটতে না পারি। এখন কোন দিক দিয়ে যাবো? এদিকে যাবো, অন্য দিক দিয়ে যাবো। এদিকে গাছ গাছালি, এই দেখেন, এই জায়গায় তো আমার মই, মইটা নিয়ে যেতে হইব। আমি এসে কিন্তু চিকন দিয়ে দিতেছি, কিন্তু দেখা যাচ্ছে একটা রাস্তা ছিল, রাস্তার মাঝখান দিয়ে জমিওয়ালা রাস্তা দিবে না, বাউন্ডারি করে থুয়ে দিছে। দেখ, এক দাল এক দাল, হম, এটা মাঝখান দিয়ে আমি দিতেছি। কি পরিমাণ মানে মনুষ্যত্ব থাকলে রাস্তার মাঝখানে মোবাইল গাইতে দেয়। হ্যাঁ, আসলে ভিডিওটা করার মূল উদ্দেশ্য এটাও ছিল না। যাইতেছি ক্ষেতের মাঝখানে পানি টানি ছেড়ে দিছে তো, তো এটা দিয়েই। আসসালামু আলাইকুম। জি, ওদিকে বিল নিতে গেছিলাম।
এখন কোন দিকে যাবো বলেন? ওদিক দিয়ে যাবো। আর ওদিকে কিন্তু ল্যাম্পের লাইট চলতেছে। আর সমস্ত জায়গা দিয়ে ওদের হাঁটতে হয়, কালেকশন করতে হয়। এটাও একটা ওয়াল। আসলে এই জমি জমাগুলা রাস্তা বাদে সবই একসঙ্গে ফিল আপ হয়ে যাবে। আমি কিন্তু হাঁটতে গেছি ভিউয়ার্স, হাতে একটা লাঠি থাকলে হাতে জোর পাওয়া যায়, কিন্তু দেখা যায় বাইক চালাই তো লাঠি তো আর বাইকে নিয়ে ঘোরা যায় না। আমরা এদিকে যাবো না, বামে জঙ্গলের মাঝখান দিয়ে ঢুকবো। কি পরিমাণ দেখতেছি। সর্প টর্প থাকলে সরে যায়। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গেটটা দিয়ে কিন্তু আমি হাইটা যাইতেছি। মাঝখানে মাঝখানে থামতে হইতেছে কলা গাছ। ক্যামেরা আসলে খুব একটা ভালো না, এই জন্য আসে না, নাহলে দেখা যায় পাবেন কি পরিমাণ জঙ্গলের ভিতর থেকে সামনেই কলা গাছ কি গেল সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তো ভিউয়ার্স আজকের মতো ভিডিও এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম।